কক্সবাজার বাংলাদেশের দক্ষিণ পূর্ব উপকূলে অবস্থিত চট্টগ্রামের একটি প্রশাসনিক অঞ্চল। এখানে রয়েছে বিশ্বের দীর্ঘতম প্রাকৃতিক বালুময় সমুদ্র সৈকত, যা 120 কিলোমিটার পর্যন্ত বিস্তৃত, এবং সেই সাথে রয়েছে পাহাড় এবং সমুদ্রে ঘেরা বিশ্বের দীর্ঘতম Merindrive সড়ক, যা 80 কিলোমিটার পর্যন্ত বিস্তৃত, যার এক সাইডে সবুজে ঘেরা সুবিশাল পাহাড় এবং অপর সাইডে নীল জলরাশির সমুদ্র সৈকত। তাই আজকের এই ভিডিওতে আমরা দেখব কক্সবাজারের অদেখা সৌন্দর্য, যেখানে মানুষের সমাগম নেই বললেই চলে, এবং শুনতে পাওয়া যায় পাখিদের কিচিরমিচির শব্দের ডাক, সমুদ্রের গর্জে ওঠা গর্জন। তো চলুন দেরি না করে শুরু করা যাক। আসসালামু আলাইকুম, welcome to my new another video. বরাবরের মতো আজকেও আমি আপনাদের মাঝে চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। ইন্ট্রো দেখেই হয়তো বুঝে গিয়েছেন আমরা কোথায় যাচ্ছি। হ্যাঁ, আমরা যাচ্ছি কক্সবাজার। এই ইট পাথরের ব্যস্তময় নগরীতে অফিস এবং বাসা করতে করতে নিজেকে যেন মনে হয় একটা রোবট। তাই একটু রিল্যাক্সিং পেতে হাতে একটা দিন সময় নিয়ে চলে যাচ্ছি আজ কক্সবাজার। তো চলুন যেতে যেতেই বাকি কথাগুলো বলা যাক। ইতিমধ্যেই আমরা চলে এসেছি কুমিল্লার হোটেল নূরজাহানে, যেখানে 20 মিনিটের মতো একটা যাত্রা বিরতি হবে। যাত্রা বিরতি শেষে ছুটে চলা অবিরাম কক্সবাজারের উদ্দেশ্যে। সূর্যের আলো চোখে পড়তেই ঘুমটা ভেঙে গেল। চোখ মেলেই দেখি বাসের জানালাটা ঝাপসা হয়ে আছে, আর মনে হচ্ছে কুয়াশাগুলো যেন উড়ে বেড়াচ্ছে। দেখতে দেখতেই আমরা চলে এসেছি Inani রিসোর্টে। এটা চিটাগাং এবং কক্সবাজার হাইওয়ের মধ্যবর্তী স্থানে অবস্থিত। ঘড়িতে এখন বাজে 6:59 AM। এখানে 20 মিনিটের একটা যাত্রা বিরতি নিবে। Welcome to Cox's Bazar. Finally আমরা চলে এসেছি কক্সবাজারে। বাস থেকে নেমেই আমরা একটা অটো রিজার্ভ করে নিই হোটেলে যাওয়ার জন্য, যার ভাড়া পড়েছিল 50 টাকা। বাই the way, আপনাদের তো একটা কথা বলাই হয়নি, ট্যুরটা যেহেতু আমাদের হুট করে করা হয়েছে, তাই আগে থেকে কোনো হোটেল রিজার্ভেশন করা ছিল না। তাই এখন আমাদের একটা হোটেল খুঁজে বের করতে হবে। আর আজকে যেহেতু শুক্রবার, ফ্রাইডে, সো হোটেল খুঁজে বের করাটাও আমাদের জন্য কষ্টসাধ্য হয়ে যাবে।
আসসালামু আলাইকুম। ফাইনালি খোঁজাখুঁজির পরে একটা হোটেল পাইছি এবং আমাদের হোটেল খুঁজে দিতে আমাদের অটোওয়ালা এই ভাইটা অনেক হেল্প করছে। তো আপনারা চাইলে তার সাথে যোগাযোগ করতে পারেন। ভাইয়ের নাম্বারটা একটু বলে দেন।
01771255165।
হ্যাঁ, আর আমরা হোটেলটা নিছি হচ্ছে, হোটেলের নামটা কি যেন, নিছি হচ্ছে বিএম রিসোর্ট।
ওই যে নাম ওইটা, ওই যেটা।
তো হোটেলটা বেশ মোটামুটি বাইরে থেকেও নান্দনিক এবং সৌন্দর্যতম। তো আপনারা চাইলে এখানে উঠতে পারেন। আর আজকে মেনলি হচ্ছে শুক্রবার, তো যার কারণে অ্যাকচুয়ালি মানে দামটাও অনেক বেশি পড়ে যাচ্ছে এবং আপনার হচ্ছে হোটেল পাইতেও অনেক কষ্টসাধ্য।
হোটেলের ফার্স্ট ইমপ্রেশনটাই এরকম দেখবেন এবং ডান সাইডে রিসিপশন দেখতে পারবেন। ছোটোর মধ্যে সাজানো গোছানো এবং পরিপাটি একটা হোটেল, যা সুগন্ধা পয়েন্ট থেকে 10 মিনিটের হাঁটা দূরত্ব। একটু ভিতরে হওয়ার কারণে এখানকার রুম রেন্টগুলো অনেকাংশে কম। যারা বাজেট ফ্রেন্ডলি হোটেল খুঁজছেন চাইলেই এই হোটেলটা দেখতে পারেন। ডিসক্রিপশন বক্সে আমি হোটেলের ডিটেলস দিয়ে দিব। আমরা এই রুমটা নিয়েছি এবং আমাদের রুমের নাম লাবণী। আমাদের কাছ থেকে এই রুমটার ভাড়া নিয়েছিল 1500 টাকা। তবে আপনি যদি শুক্রবার ব্যতীত অন্য ডেগুলোতে আসেন তাহলে তার ভাড়া চলে আসে 1000 টাকায়। হোটেল চেক ইন শেষ করে এখন আমরা চলে যাচ্ছি একটা bike rent নেওয়ার উদ্দেশ্যে, কারণ আজকে ভেবেছি সারাদিন বাইকে করে ঘুরবো। তাই এখন আমরা চলে যাচ্ছি ডলফিন মোড়ে।
লালটা লালটা। অবশেষে ফাইনালি এখান থেকে হচ্ছে আমরা বাইকটা রেন্ট দিয়ে নিলাম হচ্ছে 4টা পর্যন্ত। তো আমাদের কাছ থেকে হচ্ছে 10টা থেকে 4টা পর্যন্ত এটার প্রাইস নিয়েছে হচ্ছে 1000 টাকা। তো ভাইয়ের এইটার নাম কি?
এটা হচ্ছে আপনার কলাতলি ডলফিন মোড়।
কলাতলি ডলফিন মোড়। আচ্ছা, আপনার এখান থেকে নিতে গেলে আসবে কিভাবে?
আপনি কলাতলি ডলফিন মোড়ে নামলে ভার্সিটির সামনে আসলে আমাদের পাবেন।
আচ্ছা ঠিক আছে, ওকে। তাহলে এখান থেকে আসলে আপনারা নিতে পারবেন ভাইয়ের কাছ থেকে। আর এখান থেকে কি কি প্রয়োজনীয় জিনিসপাতি লাগবে
আপনার এনআইডি কার্ড লাগবে, লাইসেন্সের কপি লাগবে।
সেটা হলেই নিতে পারবেন।
জি,
আচ্ছা, আর কেউ যদি 1 ঘন্টার জন্য নিতে চায় তাহলে কত করে পড়বে?
1 ঘন্টা ভাই আমরা দিই না, কারণ তাড়াহুড়া করে চলে আসে তার জন্য।
এটা কি ফুল ডের জন্যই শুধু দেওয়া হয়?
এটা আপনার সর্বনিম্ন 3 ঘন্টার জন্য দেওয়া হয়।
সর্বনিম্ন 3 ঘন্টা। 3 ঘন্টা যদি নিতে চায় কত করে পড়বে?
জি, 3 ঘন্টা নিলে আপনার পড়বে 700 টাকা।
700।
জি, এফআই গাড়িগুলা
আর ফুল ডের জন্য নিলে কত পড়বে?
ফুল ডে নিলে পড়বে আপনার 1600 টাকা।
আচ্ছা ঠিক আছে, ওকে। তাহলে আমরা এই যে এই গাড়িটা নিচ্ছি, এটা হচ্ছে আপনার, ও সরি, এই যে লাল কালার, এটা লাল কালারে, এটা গাড়িটার লুকটা রেড কালার আর হচ্ছে নতুনের মধ্যেই। তো আমরা গাড়িটা একটু সবাই নেওয়ার সময় ভালো করে একটু ভিডিও করে নেবেন, যাতে কোনো প্রকারে তারা আবার কোনো স্ক্র্যাচ বা কোনো কিছুই থাকলে পরবর্তীতে আবার হয়তো ই করবে। তো সেক্ষেত্রে আপনার হচ্ছে ভালো করে গাড়িটা হচ্ছে সব জায়গায় আপনার ভালো করে ভিডিও করে দেন হচ্ছে আপনার দেখে শুনে নিয়ে যাবেন, যাতে পরবর্তীতে সে কোনো প্রকারের কোনো ই না করতে পারে। হচ্ছে আপনার ড্রাইভার ভাই, না আমার হচ্ছে tour পার্টনার সে, মানে যে কোনো আপনার ট্যুরের ক্ষেত্রেই ম্যাক্সিমাম ট্যুরের ক্ষেত্রেই তাকে আপনারা দেখতে পাবেন। হয়তোবা আমার লাস্ট সীতাকুণ্ড ট্যুরে আপনারা হচ্ছে তাকে দেখেছেন, এবং সিলেট ট্যুরেও ছিল, প্লাস সেন্ট মার্টিন ট্যুরেও আমার সাথে ছিল। তো স্বল্প একটা সময়ের মধ্যে আবার দুজন একসাথে হয়েছি এবং কক্সবাজার আসা। তো আমরা এই যে বাইকটা পুরা ফুল ডের জন্য নিয়ে নিয়েছি, তো এখন আজকে সারাদিন এই বাইকেই ঘুরবো। তো হচ্ছে যাওয়া যাক। এখন হচ্ছে আমরা যাচ্ছি ফুয়েল ভরতে। আপনার হচ্ছে ফুয়েলটা ভরতে হবে, যেহেতু আপনার হচ্ছে বাইকটা নিলে ফুয়েল খরচটা পুরোটাই আপনার বেয়ার করতে হবে, সেজন্য আমরা এখন হচ্ছে ফুয়েলটা ভরে নিব। আশপাশে হয়তো ফুয়েলের পাবো, তো দেখি সামনে থেকে। তো আমাদের ফুয়েল নিয়ে ওকে। এখন হচ্ছে আমরা রওনা হচ্ছি ইনানী বিচের দিকে, Merindrive হয়ে আজকে হচ্ছে পুরা ইনানী বিচটা কভার করবো। এবং আপনার হচ্ছে এই ভিডিওতে ইনানী বীচ এবং হিমছড়ি পাহাড় এবং পাটুয়ারটেক এই সাইড ধরে যতটা টুরিস্ট স্পট আছে সবগুলোই দেখানোর চেষ্টা করব। তো ইনশাল্লাহ সাথে থাকলে দেখতে পারবেন। আমাদের অ্যাকচুয়ালি আজকে হচ্ছে আসতে অনেক লেট হয়ে গেছে, যার কারণে আপনার এখন অলমোস্ট প্রায় বেজে গেছে 10:30, এবং হোটেল রিজার্ভেশনের আগে থেকে বুকিং দিয়ে আসা হয়নি, যার কারণে। তো ভাই কেমন লাগতেছে?
খুবই চমৎকার।
বাইকে করে যে এইভাবে ঘোরা, খুবই দারুণ, খুবই দারুণ। সেই হচ্ছে দুই সাইডে আপনার এক সাইডে হচ্ছে আপনার সমুদ্র এবং অপর সাইডে হচ্ছে বিশাল পাহাড়, পুরো মানে সৌন্দর্য, মানে আমরা চলতে চলতে আবার এই যে এইখানে একটু যাত্রা বিরতি নিলাম, যে হচ্ছে আপনাদের একটু এইগুলো দেখাই, পরিবেশগুলো দেখাই। তো দেখেন কি অবস্থা। এই হচ্ছে আপনার সমুদ্র এক সাইডে, সমুদ্রের আপনার হচ্ছে পাশ থেকে হচ্ছে ঢেউয়ের অনেক শব্দ আসতেছে, গর্জন আসতেছে, যেটা অন্যরকম। এবং আপনার ঠিক তার অপর সাইডেই আপনার হচ্ছে দেখেন পাহাড়গুলা অসম্ভব লেভেলে সুন্দর। এই যে পাহাড়, আর এই সাইডে হচ্ছে সুবিশাল আপনার সমুদ্র সৈকত, ওয়ার্ল্ডের লার্জেস্ট সমুদ্র সৈকত। তো এইটা দিয়ে আজকে আমরা পুরোটাই যাব। এবং এটা হচ্ছে Merindrive. Marine drive ইচ্ছা আছে আজকে পুরোটাই কাভার করা, তো আপনাদের পুরোটাই দেখাবো, সঙ্গে থাকবেন। তো এ হচ্ছে Marine Drive.
Just look at view. সত্যি বলতে আমি এখানে দাঁড়িয়ে থেকে সমুদ্রের যে একটা গর্জন আসতেছে, যেরকম একটা সাউন্ড আসতেছে, জাস্ট অন্য লেভেলের। তো চলুন ভিউ দেখতে দেখতে আপনাদের কিছু ইনফরমেশন দিই। মেইনলি ঢাকা থেকে আপনি তিনভাবে আসতে পারবেন: বাস, ট্রেন এবং বিমান। বাসে আসতে হলে আপনাকে সায়দাবাদ, ফকিরাপুল, গাবতলী, আরামবাগ এবং নিকটস্থ বাস কাউন্টার থেকে টিকিট কেটে চলে আসতে পারবেন, যার টিকিট মূল্য পড়বে 900 টাকা থেকে 2500 টাকার মধ্যে। আর ট্রেনে যেতে হলে কমলাপুর অথবা বিমানবন্দর স্টেশন থেকে যেতে পারবেন। তবে ট্রেনে যেতে হলে আগে থেকেই টিকিট কেটে রাখতে হবে, অন্যথায় টিকিট পাবেন না। আর ট্রেনের টিকিট মূল্য 695 টাকা থেকে শুরু করে 2380 টাকা পর্যন্ত হয়ে থাকে। আর বিমানে যেতে হলে ঢাকা বিমানবন্দর থেকে চলে যেতে পারবেন, যার টিকিট মূল্য পড়বে 5000 টাকা থেকে শুরু করে 10,000 টাকা পর্যন্ত হয়ে থাকে। এখন বলি কক্সবাজারে এসে আপনি কিসে করে ঘুরবেন। কক্সবাজারে ঘোরার জন্য বিভিন্ন যানবাহন পেয়ে যাবেন, তবে মেরিন ড্রাইভের সৌন্দর্য দেখার জন্য বাইক এবং চাঁদের গাড়ি আপনার জন্য বেস্ট একটা অপশন হবে, যার ভাড়া পড়বে 2500 টাকা থেকে 3000 টাকা পর্যন্ত।
তোমার মনের গতি, তোমার মনের গতি রাতের দূর পাল্লার গাড়ি, আমি ধরতেও না পারি, আমি কেমনে যাব বাড়ি।
টিকিট কেটে রেখেছিলাম যাত্রা সময় ভুলে, এখন স্টেশনে বেজায় অন্ধকার।
আপনি জাস্ট একটু ফিল করেন, আপনার বাম সাইডে সুবিশাল পাহাড় এবং ডান সাইডে সুবিশাল সমুদ্র সৈকত এবং তার মাঝ দিয়ে বয়ে চলা 80 কিলোমিটার দীর্ঘ একটা সড়ক, তাহলে কেমন অনুভূতি হতে পারে?
জাস্ট লুক অ্যাট ভিউ, দেখেন মানে কতটা সুন্দর। আপনার হচ্ছে এই সাইডে পাহাড় এবং ডান সাইডে হচ্ছে আবার সমুদ্র সৈকত। তো এটা কতটা সুন্দর, মানে না আসলে আমি আপনাদেরকে বোঝাতে পারবো না। অসম্ভব লেভেলের একটা ফিলিংস কাজ করতেছে আর কি। তো আমরাও অ্যাকচুয়ালি একটু পরেই আর কি সমুদ্রে নামবো। আগে হচ্ছে আমরা যাই পাটুয়ার টেক, তারপর ওই সাইডে আরো অনেক জায়গা আছে শুনেছি, তো ওইদিকে যাব আর একটু ঘুরবো, দেন আবার ব্যাক করবো। Just look at view. আর আপনারা সমুদ্রের পানির গর্জনটা শুনতে পাচ্ছেন কিনা আমি জানি না, তবে খুব জোরে জোরে ওয়েভ আসতেছে এবং খুব জোরে সমুদ্রের গর্জনটা দেখেন কত সুন্দর। সামির ভাই, আপনার অনুভূতিটা একটু বলেন কেমন লাগছে?
এখানে অনুভূতি তো ভাইয়া বলার মতো অবস্থা নেই, মানে ভাব প্রকাশ করার মতো অবস্থা তো নাই। জাস্ট উপভোগ করতে হবে, তাছাড়া তার কোনো কিছু নাই। এত সুন্দর মনোরম পরিবেশ ভাই।
না, রাস্তার এক সাইডে তো আপনার পাহাড় আর এক সাইডে আপনার সমুদ্র, মানে এটা কিন্তু নর্মালি আপনি এইখানে না আসলে বুঝতে পারবেন না বা দেখতে পারবেন না
হ্যাঁ, তা তো অবশ্যই অসম্ভব সুন্দর।
মানে কত সুন্দর একটা জায়গা আল্লাহ পাক আমাদের জন্য তৈরি করে রাখছে। কিন্তু আমরা আসলে দেখেন যে আসলে আমরা,
সমুদ্রের সাউন্ড, গর্জনটা শুনছেন?
হ্যাঁ, সমুদ্রের গর্জনটা একটু শুনেন কত সুন্দর, কত বড় বড়।
নেন, এখানে বলে প্রকাশ করার মতো।
এটা আসলে বলে প্রকাশ করার মতো না, আপনারা আসলে পরে এই ফিলটা উপভোগ করতে পারবেন যে কতটা সুন্দর। জাস্ট একটু দেখেন আপনারা। আর আমি বলবো যে যারা হচ্ছে কক্সবাজারে আসবেন তারা অবশ্যই হচ্ছে Merindrive হয়ে এই টেকনাফের দিকে চলে আসবেন। 60-65 কিলো মতো আসলে পরেই আপনারা হচ্ছে এই জায়গাগুলো দেখতে পারবেন এবং এটা অপরূপ সৌন্দর্যময় একটা জায়গা।
আবারও অবিরাম ছুটে চলা টেকনাফের উদ্দেশ্যে। আপনারা জাস্ট রাস্তার ভিউটা দেখেন, সত্যি ভাই বলতেই হবে অসম্ভব লেভেলের সুন্দর। যারা কক্সবাজারে আসেন কিন্তু এই জায়গাগুলোতে আসেন না, তাদেরকে আমি বলবো তারা কক্সবাজারের অরিজিনাল সৌন্দর্যটাই মিস করেছেন। Just look at this man, সত্যি আমি এটা ভাষায় প্রকাশ করতে পারবো না। যারা কক্সবাজারে আসবেন অবশ্যই এখানে আসবেন, সত্যি খুবই ভালো লাগবে। কক্সবাজারের কলাতলি পয়েন্ট থেকে আমরা প্রায় 60 কিলোমিটার দূরে চলে এসেছি। আর 20 কিলোমিটার দূরে গেলেই হয়তো টেকনাফ জিরো পয়েন্টটা পাওয়া যাবে। Just feel this moment, সত্যি সে এক অন্য লেভেলের, মানে বলাই যাবে না, অস্থির। দেখেন কত সুন্দর করে জেলেরা তাদের নৌকাগুলো সাজিয়ে রেখেছে, সারি সারি করে নৌকাগুলো সাজানো। আপনারা কি সমুদ্রের গর্জনটা শুনতে পাচ্ছেন? সত্যি খুবই মনোমুগ্ধকর একটা শব্দ। আর এই যে দেখেন কাকড়া বাবু, সে তো তার ঘরের মধ্যে শুয়ে বসেছিল, আমি একটু জ্বালাতন করে আবার তাকে বের করে এনেছি। এখানে লাল কাঁকড়া অনেক দেখতে পাবেন আসলে। এই যে দেখেন, এই প্রত্যেকটা গর্তের মধ্যেই এরা ছিল বা হয়তো আছে। আর এই যে সামনে সমুদ্র, আর এই সমুদ্রই মাঝে মধ্যে খুবই ভয়ঙ্কর হয়ে ওঠে। চেয়েছিলাম একটা ভিডিওতেই সমস্ত কিছু দিয়ে দিতে, কিন্তু ভিডিওটা অনেক লং হয়ে যাওয়ার কারণে আর একটা পার্ট আসবে। আজকের মতো এই পর্যন্ত কি, নেক্সট ভিডিওতে আবার দেখা হবে।